অনেকে জানতে চায় যে আমার মৃত্যুযোগ কিভাবে আসবে বা কিভাবে হতে পারে, কোন জায়গাতে সাবধান থাকবো। দেখুন, এই জিনিসটার একটা দেখা যাচ্ছে জলের কারণে মৃত্যুযোগ বা জলে ডুবে মৃত্যু, অথবা কোনো নার্ভের বিশেষ কোনো সমস্যা যেখান থেকে মৃত্যুযোগ চলে আসে, অথবা হৃদরোগে বুকের কোনো সমস্যা, হার্ট ফেল হয়ে বা হার্ট অ্যাটাক হয়ে মৃত্যুযোগের ঘটনা আসে যদি বৃহস্পতি অষ্টম ঘরে বসে থাকে। এবার যদি অষ্টম ঘরে গেল রাহু যদি থাকে, রাহু থাকলে কোনো রকম দুর্ঘটনা বা ফাঁড়ার যোগ, সেখান থেকে কোনো রকম মৃত্যুযোগ নিয়ে আসে। দেখবেন বিভিন্ন মানুষের মৃত্যুযোগ বিভিন্নভাবে আসে, আমরা দেখেছি এটা। কারোর অ্যাক্সিডেন্টে হচ্ছে, কারোর দুরারোগ্য রোগ ব্যাধিতে হচ্ছে, আবার কারোর ক্ষেত্রে জলে ডুবে হচ্ছে, কারোর ক্ষেত্রে কার অ্যাক্সিডেন্ট, উঁচু জায়গা থেকে পড়ে যাওয়া, নানা রকম ঘটনার থেকে হচ্ছে। দেখুন, এই যে কিভাবে মৃত্যুযোগ হবে তার কিন্তু মানে স্পেসিফিক যে পয়েন্টস সেটা কিন্তু আমাদের ছকের মধ্যে লুকিয়ে থাকে, যে কিভাবে হবে, কোন গ্রহের প্রভাবে এগুলো আসে, সেটা নিয়ে আজকে আলোচনা। নমস্কার, আমি Astro Speaker Gaurav. অনেকে জানতে চায় যে আমার মৃত্যুযোগ কিভাবে আসবে বা কিভাবে হতে পারে, কোন জায়গাতে সাবধান থাকবো। দেখুন, এই জিনিসটার একটা মানে বিচার বলতে গেলে আপনার অষ্টম ভাব, বিশেষ করে আপনার জন্মছকের অষ্টম স্থান, যেটাকে বলা হয় আয়ুস্থান বা মারক স্থান, এই জায়গাটার কিন্তু ওপর ডিপেন্ড করে। এই জায়গার ওপর কোন গ্রহের প্রভাব বেশি বা এই ঘরে কোন গ্রহ বসে আছে, যদি খালি থাকে তখন অন্যভাবে দেখা হয়। আপাতত আজকে যে পয়েন্টটা আলোচনা করব, আপনার এই ঘরে এই নটি গ্রহের মধ্যে কোনো একটি গ্রহ বসে আছে, রবি থেকে শুরু করে কেতু পর্যন্ত নটি গ্রহের মধ্যে কোনো না কোনো একটি গ্রহ আপনার অষ্টম স্থানে যদি বসে থাকে, তাহলে কি করে বুঝবেন যে আপনার কিভাবে মৃত্যুযোগ আসবে। তো চলে আসি, যদি অষ্টম স্থানে আপনার রবি গ্রহ বসে থাকে তাহলে সেক্ষেত্রে কি দেখা যাচ্ছে, আগুনের কারণে মৃত্যুযোগ অথবা মাথার কোনো সমস্যা, বিশেষ করে ব্রেন স্ট্রোক বা সেরিব্রাল অ্যাটাক, সেরকম জায়গা থেকে সমস্যা দেখায়। সেকেন্ড পয়েন্ট আসি, অষ্টমে যদি চন্দ্র বসে থাকে তাহলে কি দেখা যাচ্ছে, জলের কারণে মৃত্যুযোগ বা জলে ডুবে মৃত্যু, অথবা কোনো নার্ভের বিশেষ কোনো সমস্যা যেখান থেকে মৃত্যুযোগ চলে আসে। থার্ড আমরা দেখি মঙ্গল, অষ্টমে যদি মঙ্গল থাকে, মঙ্গল থাকলে কোনো দুর্ঘটনার যোগ, মাথার উপর চোট আঘাত, সেটার একটা ব্যাপার থাকে দুর্ঘটনার যোগে, এবং আগুন বা কোনো অস্ত্রের আঘাতে মৃত্যুযোগ।
এটা কিন্তু হয় মঙ্গল যদি অষ্টম স্থানে বসে থাকে। বুধ যদি অষ্টম ঘরে বসে থাকে তাহলে কিন্তু জ্বরের কারণে মৃত্যু ঘটে এবং কোনো রকম ইনফেকশান, স্কিন ডিজিজ বা কোনো একটা বড় কিছু মানে সেপটিক জাতীয় কিছু একটা ঘটনা, সেখান থেকে কিন্তু মৃত্যুযোগটা চলে আসে, বা খাবারের কারণে অনেক ক্ষেত্রে হয়, কোনো পয়জন, ফুড পয়জন হোক বা এই ধরনের কিছু একটা ইয়ে হোক, সেটার থেকে হয়। যদি বৃহস্পতি থাকে সেক্ষেত্রে কিছু অজানা কারণে সেটা মিস্ট্রি হয়ে যায়, হয় কোনো রকম বিষক্রিয়া হোক বা মার্ডার হোক বা বিভিন্ন রকমের প্রবলেম যেগুলোর কিন্তু কোনো রকম বিচার হচ্ছে না, অথবা হৃদরোগে, বুকের কোনো সমস্যা, হার্ট ফেল হয়ে বা হার্ট অ্যাটাক হয়ে মৃত্যুযোগের ঘটনা আসে যদি বৃহস্পতি অষ্টম ঘরে বসে থাকে। এবার যদি অষ্টম ঘরে শনি বসে থাকে সেক্ষেত্রে কি দেখা যাচ্ছে যে আমার মানে ক্ষুধার কারণে ক্ষুধার কারণে আমার ব্যাপারটা মানে মৃত্যুযোগ একটা নিয়ে আসে, মানে পেটে কিছু সমস্যা বা খাবার দাবারের অভাব, এইসব কারণে কিন্তু তার মৃত্যুযোগটা ঘটে, অথবা হাড় অস্থির কিছু কারণে সমস্যা আসে, ঠিক আছে, সে স্পাইনাল কর্ড হোক বা হাড়ের কোনো সমস্যা হোক, সেইখান থেকে কিন্তু কোনো রকম বড় কিছু ইনফেকশন হোক বা জায়গাটা ড্যামেজ করে কিন্তু মৃত্যুযোগ নিয়ে আসে। শুক্র যদি থাকে তাহলে কিন্তু জল জাতীয় কিছু জিনিসের জন্য অথবা কিডনি বা তলপেটের কোনো সমস্যা, এখান থেকে মৃত্যুযোগ আসে, বা প্যানক্রিয়াসে ক্যান্সার বা কিছু এই ধরনের জিনিসপত্র থেকেও হয়, আলসার, ক্যান্সার এরকম যে জিনিস যেগুলো যেগুলো পেটের মধ্যে হয় বা কিডনি ড্যামেজ হয়ে সেখান থেকে কিন্তু একটা মৃত্যুযোগ নিয়ে আসে। আচ্ছা, যদি অষ্টমে আমার শনি হয়ে গেল, রাহু যদি থাকে, রাহু থাকলে কোনো রকম দুর্ঘটনা বা ফাঁড়ার যোগ, সেখান থেকে কোনো রকম মৃত্যুযোগ নিয়ে আসে, সেটা কিন্তু অষ্টমে রাহু থাকলে। এবং অষ্টমে রাহু থাকলে কোনো দুর্ঘটনা ফাঁড়া তো আসেই, অনেক সময় এক্ষেত্রে মানে কোনো বন্ধুত্ব বা কিছু একটা জায়গা থেকেও কিন্তু অনেক সময় ক্ষতি বা ইয়ের কারণেও হয়। আচ্ছা, আরেকটা জিনিস যেটা বলার, যদি আমার এই যেমন বললাম যে চন্দ্র বা শনি যদি থাকে, এই দুটো জায়গা আর একটা বলার আছে, চন্দ্র বা শনি থাকলে অনেক সময় মানে বিষক্রিয়া যে জায়গাটাকে বলা হয় বা আত্মহত্যা, আত্মহত্যার জায়গাও কিন্তু চলে আসে চন্দ্র বা শনি যদি থাকে অষ্টমে একত্রে, এটা একটা ব্যাপার থাকে। আচ্ছা, অষ্টমে যদি বুধ মঙ্গল একত্রে থাকে তাতেও কিন্তু কোনো সর্পদংশন বা বিষাক্ত কিছু কামড়ের জন্য সেখান থেকে কিন্তু একটা মৃত্যুযোগ চলে আসে। অষ্টমে কেতু থাকলে সেটাও একটা দংশনের জায়গা করে, বা কোনো ভুল ট্রিটমেন্টের কারণে মৃত্যুযোগ, অথবা কোনো কর্কট রোগ বা ক্যান্সার জাতীয় রোগের কারণে মৃত্যুযোগ নিয়ে আসে। তো এই নটি গ্রহের প্রভাব, যদি এই নটি গ্রহের মধ্যে কোনো একটি গ্রহ বা দুটি গ্রহ আপনার জন্মছকে অষ্টম স্থানে বসে থাকে তাহলে কিন্তু এই প্রভাবটা দেবে। এবার যদি অষ্টম ঘর খালি থাকে তখন কিন্তু সেটার বিচার অন্যভাবে হবে। আজকে একটা পয়েন্ট আমি বললাম, একটা দিক নিয়ে আলোচনা করলাম, ভবিষ্যতে এটা অন্য দিকগুলো আলোচনা করব।
তো শুনতে থাকুন, ভবিষ্যতে আরও কিছু এরকম নতুন নতুন টপিক পেতে আপনারা এই চ্যানেলটাতে মানে ইয়ে করুন, আর আপনাদেরও নতুন কিছু ইয়ে থাকলে সেটাও জানাতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।